এভাবে কথা বলে কত শান্তি।
হ্যাঁ, পাঁচ মিনিটও লাগবে না।
এরপরে যদি কিছু করার দরকার নেই, এত ভাল লাগছে দেখতে।
মুখটা এদিকে হ্যাঁ, তাকা।
তো hello everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে দিদির makeup ক্লাসে, কারণ আজকেও দিদিদের একটা demonstration আছে, তো সেখানে আমাকে সাজাবে, যাচ্ছি আমি। তো চলো আজকেও কি লুক দেয় সেটার জন্য আমি ভীষণ এক্সাইটেড। তুমিও কি? হ্যাঁ, তো বারোটা বেজে গেছে, বারোটার সময় আমাকে যেতে বলেছিল, তো এখন বেরোবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে কিন্তু রাস্তা দিয়ে কুলপি যাচ্ছিল, তাই রাজকে বললাম যে রাজ কুলপি খাবো, তাই কিন্তু রাজ আমার জন্য এখানে কুলপি নিয়ে চলে এসেছে। তো আমি কিন্তু দিদিদের makeup ক্লাসে চলে এসেছি, আর আসার সঙ্গে সঙ্গে আমাকে এখানে লেন্স পরিয়ে দিচ্ছে দিদি, এক চোখে পরিয়েছে, আর এই লেন্সটা কিন্তু আমার দিদিরই লেন্স। তো ওদিকে লেন্স পরা হয়ে গেছে, আর এখন কিন্তু এই দিদিটা আমাকে চুল ক্রিম্পিং করে দিচ্ছে। আর আমি বাড়ির থেকে চুল বেনুনি করে এসেছিলাম, কারণ আমাকে দিদি আসতে বলেছিল এইভাবেই, তার কারণে। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমাকে ড্রেস মানে শাড়ি পরিয়ে দিয়েছে, আর চুলটাও ক্রিম্পিং করা হয়ে গেছে। আর আজকে পরিয়েছে আমাকে হোয়াইট শাড়ি, আর শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরা নিজেরাই দেখো কত সুন্দর শাড়িটা। আর এখানে এখন সবাই বসে আছে, আর দিদিও চলে এসেছে। আর তোমাদেরকে তো বললাম আজকে দিদিদের ক্লাসের demonstration ছিল। তো এদিকে দিদিকে একটু দেখে নাও, এই যে হচ্ছে দিদি, ক্যামেরাটা আমার দিদিই করে দিচ্ছিল। তো এখানে কিন্তু আমার একটা টেক নেওয়া হচ্ছিল, ভিডিও টেক, মানে আফটার বিফোর যে ভিডিও করা হয় সেটাই আর কি করছিল দিদি এখানটায়। তো এদিকে আমার ছোট ছোট ভ্রু ছিল, সেটাই কিন্তু ফ্লাপ করে দিচ্ছিল। আর দিদির যেহেতু শরীরটা একটু অসুস্থ, তার কারণে কিন্তু আমাকে আস্তে আস্তেই সাজিয়েছে। তো এখন এই ভ্রুটা ফ্লাপ করার পরে আমরা খাওয়া দাওয়া করে নেব, তারপরে কিন্তু makeup করানো শুরু হবে। তো এদিকে সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি, আর দিদি এখানে আমাকে খাইয়ে দিচ্ছিল আজকেও। তো এখানে সবাই মিলে খাচ্ছিল। আমি কিন্তু আমার দিদির makeup ক্লাসের ডেমনস্ট্রেশনে দুদিন এলাম। আমি তো আগের একদিন এসেছিলাম, সেদিন কিন্তু আমাকে ব্ল্যাক শাড়ি পরিয়েছিল, ব্ল্যাক তো না সঠিক নেভি ব্লু কালার, আর আজকে কিন্তু হোয়াইট। তো এদিকে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আর আমি কিন্তু আবার বসে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাকে সাজানো শুরু করবে।
এটা লাগালাম, সেটাও আমি চাইলে আমি ব্রাশ দিয়ে করতে পারতাম। পূজা, বুঝতে পারছিস? আমাকে ভালো লাগছে, আমার ভালো লাগছে।
So beautiful.
হ্যাঁ।
কি বললো?
তিথি তিথি আজকে বলেনি।
বেশি বললো, রিঙ্কু বলেছে। দেখিয়ে দিয়ে নিতে পারতাম, কিন্তু নলেজটা তো তোমরা পাবে না,
আমার একটা
আচ্ছা, ওর জন্য। আচ্ছা, সে তো আমি জিজ্ঞাসা করলাম ওর জন্য।
সেটার জন্য এটা দিলাম।
আমরা ফিক্সার দেবো, তারপর ময়শ্চারাইজার দেবো।
হ্যাঁ, ওয়াটার বেস যেটা, মানে এটা গরমের জন্য।
ওয়াটার। হুম হুম।
আইফোনটা ভীষণ ভারী বাবা।
আইফোন ওই দুটো ব্যাগে নিলেই আমার প্রায় এক কেজির কাছে হয়, ওটা তো প্রায় চারশো গ্রামের কাছে, পাঁচশোর কাছে, আর ওটা তিনশো সাড়ে তিনশোর কাছে।
হুম, অনেক ভারী, জানি অনেক ভারী, ছোট দেখতে ছোট হলে কি হবে।
দেখো কি সুন্দর ব্লেন্ড হলো না?
হুম।
কোথাও আছে মানে ছোপ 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 ব্যাপার বা কোনো কিছু ব্যাপার আছে?
হুম, না না না,
সুন্দর হয়েছে।
এবার এটা দিচ্ছি, দেখো একটু ইয়েলো টোনও আছে, আবার এদিকে স্কিন কালারও আছে, আছে না?
হুম।
বলো।
সবার প্রথমে ফোরহেডই দেখো।
হ্যাঁ হ্যাঁ,
সবার প্রথমে কপালই কপালে চোখ পড়ে।
তার জন্য দিচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ, নায়িকা মুখ খুলেছে, তার জন্য দিচ্ছি
কপালে তো আর ফাউন্ডেশন ওগুলো বেশি অ্যাপ্লাই করবো না।
আমি। দেখ এবার দেখো আমি এটা দিয়ে শুরু করছি।
চকলেটের
অনেক মোটা লেয়ার, কিন্তু এত ভালো ফিনিশিং আসে কি বলবো, পুরো মনে হচ্ছে না স্কিন। আমার কি আগের প্রোডাক্টটা উঠে আসছে?
না,
উঠে আসার কথা না, যে এতদিনই দিয়েছি উঠতেই তো পারে না, উঠবে না।
অনেকটা দেওয়া হয়েছে যেহেতু। হ্যাঁ,
তো দিদি আমাকে এত সুন্দর করে makeup করিয়ে দিচ্ছিল, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছিলাম যে কীভাবে এত কিছু প্রোডাক্ট দেওয়ার পরেও বোঝাই যাচ্ছিল না, মনে হচ্ছিলো আমারই স্কিন টোন। তো এদিকে এখন ওয়াটারপ্রুফ কিনা সেটাই আর কি সবাইকে দেখাবে।
বলো, পড়ছে ফাউন্ডেশন পড়ছে?
জল, প্লেন জল পড়ছে। প্লেন জল উঠেছে।
জল।
জল তো উঠেছে।
হ্যাঁ
আরে যখন দিচ্ছি ও কি করছে, ওটা তেল লাগলে যেরকম হচ্ছে জলটা
পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বুন্দি বুন্দি হয়ে
দলা দলা হয়ে যায় সেরকম হয়েছে
কচুর পাতার মতো।
যাচ্ছে, হ্যাঁ কচুর পাতা দিয়ে।
না? প্রোডাক্ট কি পড়ে পড়ে গলে গলে পড়ে গেল?
যেহেতু আমার মুখে জল দিয়েছিল তার কারণে আমি কিন্তু এখানে ফ্যানের নিচে এসে দাঁড়ালাম যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এত জল দিয়ে দিয়েছিল যে শোকাচ্ছিলই না তার কারণে। তো এদিকে কিন্তু আবার আমি বসে পড়েছি, এখানে আমাকে আবার শুরু করে দিয়েছে। তো আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম যে আমাকে কেমন লুক দেবে। আমি জানি দিদির কাছে আসলেই আমাকে একদম পরী বানিয়ে দেবে। দিদি কিন্তু ভীষণ সুন্দর সাজায়। আমাকে আগে যেই লুকটা দিয়েছিল সেটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, আর আজকে যেই লুকটা দিয়েছে সেটা কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছে। মানে আমি তো মানে প্রতিবার আসার জন্য পাগল, মানে যখনই দিদি আমাকে ডাকবে তখনই আমি চলে আসবো। এত সুন্দর সাজায়, কার না ভালো লাগে বলো সাজতে।
দেখেছো কি সুন্দর ব্লেন্ড হচ্ছে? হুম, স্মাইল করো তো,
হুম।
রেসপন্স তো কর বাবা।
হ্যাঁ,
আমরা ভালোই বলছি।
না ভালো নয়, মানে তোমরা স্কিন টোনটা বুঝতে পারছো যে কিভাবে ওপরে উঠছে, সেটা দরকার।
হ্যাঁ, মানে কোনটার পর কোনটা, কোনটার পর কোনটা।
শিখিয়ে দিয়েছি বাংলা কথা। ও মাম্মাম তুমি এইভাবে কথা বলে কেন? আচ্ছা চুপ কর, তুই বুঝবি কি রে?
এভাবে কথা বলে কত শান্তি।
দেখো কেমন লাগছে গালটা।
ওইখানে যেতে পারে, আয়নাতে ভালো দেখা যাচ্ছে।
স্মাইল। আমার কি ফাউন্ডেশন নষ্ট হলো?
না,
মেখে রাখতেছে।
দেখে গেলে না দেখে যাবে, যেটা পারবো না সেটা দেখে লাভ নেই।
তোমরা কি একটা জিনিস নোটিস করেছো, যারা প্রথমে makeup করায় তারা কিন্তু প্রথমে বুরুটা করে, তারপরে চোখটা করে, আস্তে আস্তে তারপরে পুরোটা করে। আর এখানে কিন্তু দিদির চোখটার বুরুটা কিন্তু লাস্টে করেছে, মানে উল্টো দিক থেকে আসছিল। এটা বেশ আমার ভালোই লাগছিল। আমার চোখ ভুরু সব কিছুই কিন্তু একবারে লাস্টে করেছে। সেটা তোমরা নিজেরা ভিডিওটা দেখো, নিজেরাই দেখতে পাবে। মানে আমি এতদিন সেজেছি একরকমভাবে, আজকে সাজলাম অন্যরকমভাবে, মানে আমাকে উল্টো দিক থেকে সব সাজাচ্ছিল। আর এদিকে দেখো আমাকে ফাউন্ডেশন দেওয়া হয়েছে, বোঝাই যাচ্ছে না, পুরো আমার স্কিন টোনের সঙ্গে একদম মিলে গেছে, মানে মনে হচ্ছে না যে আমি makeup করেছি। অনেকে থাকে makeup করার সময় মুখটা অনেক সাদা করে দেয়, কিন্তু দিদি কিন্তু এখানে যার যার যেমন স্কিন টোন সেরকমই রাখার চেষ্টা করে। তো দেখতে পাচ্ছ আমাকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, মানে আমি আমার প্রশংসা করছিলাম, আমাকে এত ভালো লাগছিল। তো আর একটা জিনিস কি, দিদি কিন্তু আমাকে আইলাইনারও পরিয়েছিল না, একদম শুধু ল্যাশ পরিয়েছিল। তো এদিকে কিন্তু এখন আমাকে টিপ পরিয়ে দিচ্ছে, আর টিপ পরানোর পর আমাকে এত সুন্দর লাগছিল, মানে আমি কি বলবো, আমি আমার প্রশংসা বারবার করছি। সবাই তো বলছিল একবার গাঙ্গুভাই লাগছে, আমার দিদি বলছিল আমাকে গাঙ্গুভাইয়ের মতো লাগছে, আরেকজন বলছে আমাকে সরস্বতীর মতো লাগছে। কিন্তু আমার এই লুকটা যে এত পছন্দ হয়েছে, মানে যেমন আমি লুক চাইছিলাম ঠিক আমাকে এরকম সাজাক, আজকে যেন আমাকে এইভাবে সাজায়, ঠিক সেইভাবেই সাজিয়েছে আমাকে। আর এই লুকটা যেই দেখেছে সেই বলেছে যে ভীষণ সুন্দর লাগছিল, আমাকে চেনাই যাচ্ছিল না। আর সবথেকে বড় কথা হচ্ছে makeup টা তো সুন্দর হয়েছে, আর লেন্সটা পরার কারণে কিন্তু আরও বেশি সুন্দর লাগছিল, পুরো একদম অন্যরকম লাগছিল। আর এদিকে বলছিলাম আমাকে দেখে চেনাই যাচ্ছে না, মানে নিজেকে নিজেই চিনতে পারছিলাম না। তো এদিকে কিন্তু গয়নাগুলো পরিয়ে দিচ্ছিল আমাকে, দেখতেই পারছো। তো আমার সবথেকে কষ্টের একটা জিনিসই লাগে যে এত সুন্দর করে সাজানোর পর যখন কে মানে ফটোশ্যুট হয়ে যাওয়ার পরে সব কিছু খুলে ফেলতে হয়, মুছে ফেলতে হয়, তখনও কিন্তু আমার ভীষণ কষ্ট লাগে, মনে হয় যে এই makeup টা চার পাঁচ দিন রেখে দিই। আর দিদি এত সুন্দর করে সাজায়, আমার তো মনে হয় যে সারা জীবন রেখে দিই এইভাবে, মানে এত সুন্দর লাগছিল আমাকে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখন কিন্তু অনেকটাই হয়ে গেছে, এখন শুধু হেয়ার করালেই হয়ে যাবে, মুখের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো হেয়ারটাও কিন্তু সিম্পল করেছিল, তাই দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছিল, একদম সিম্পল করেছিল কিন্তু হেয়ারটা। তো এদিকে কিন্তু হেয়ার অনেকটা হয়ে গেছে, এরপরে সিঁদুর পরাবে।
আর মাথায় ফুল দিয়ে দেবে, তাহলে না না ফুল দিয়ে দিয়েছে, এটা আমি খেয়াল করিনি। এবার কিন্তু আমাকে সিঁদুর পরালেই আমার লুকটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আর মাথার জন্য কিন্তু একটা ওড়নাও এনেছিল, সে ওড়নাটা দিতে ভুলে গেছিলো দিদি। তো এইভাবেই কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর এদিকে সবাই আমার ভিডিও করছিল, তাই আমি এখানে একটু পোস্ট দিচ্ছিলাম। তো ড্রেসটাও তোমরা দেখো, ড্রেসটা কত সুন্দর, ড্রেসটার সঙ্গে গয়না লুকটা কত সুন্দর মিলেছে। তো এদিকে দিদি আমাকে বিয়ে করে ফেলছে আবার, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি যতবারই সাজি সবাই আমাকে সিঁদুর পরায়, তার কারণে তোমরা বলো আমার বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। হ্যাঁ দেখতেই পাচ্ছ আমার আবার বিয়ে হয়ে গেল। তো আমি এটাই বলছিলাম দিদিকে যে সবাই বলবে আমার আবার বিয়ে হয়ে গেল। তো এই নিয়ে আমরা হাসি ঠাট্টা করছিলাম। তো দেখতে পাচ্ছ সিঁদুর দেওয়ার পরে কিন্তু মুখটা একটু অন্যরকম লাগছিল, কেন জানি না মেয়েদের সিঁদুর পরার পরে এত সুন্দর লাগে দেখতে। তো সবাই বলছিল সিঁদুর পরার পরে কিন্তু একদম মুখটা একদম ভরা ভরা লাগছিল। তো তার আগে মনে হচ্ছিল কিছু একটা মিস, কিছু একটা মিস, কিন্তু যখনই সিঁদুর পরিয়েছে তখন কিন্তু মুখটা আলাদা একটু লাগছিল দেখতে। দেখতেই পাচ্ছ ওরে মনে হচ্ছে জমিদার বাড়ির বড় বউ যেমন হয়, মানে এটা আমি বলছি না, এটা সবাই বলছিল এইখানে যারা যারা ছিল তারাই। তো আমার কাছে কিন্তু লুকটা আমার ভীষণ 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 ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আশা করি ভালো লাগছে তোমাদেরও, কারণ এত সুন্দর সাজালে কার না ভালো লাগবে। সবার ভীষণ পছন্দ হয়েছে। আমি যখন আমার মাকে দেখিয়েছি মারও ভীষণ পছন্দ হয়েছে, মানে যে দেখেছে সেই বলছে ভীষণ সুন্দর হয়েছে, সত্যি দিদির হাতে জাদু আছে। তো এদিকে দেখো মেকআপটাও কিন্তু অতটা লাইট করেনি, একদম আমার স্কিন টোনের সঙ্গে মেকআপটা করেছে। আর আইল্যাশ পরিয়েছে এখানে, শুধু আইশ্যাডোর পরে আইল্যাশ, আইলাইনার কিন্তু পরায়নি। আর এখানে লিপস্টিকটাও কিন্তু নিউড দিয়েছে, তারপরেও এত সুন্দর লাগছিল দেখতে, আমি কিন্তু আমাকে চিনতে পারছিলাম না। আর সিঁদুরটাও কিন্তু অনেকটাই অল্প দিয়েছিল। তো এদিকে সিঁদুরটা দেওয়ার পরে দিদি এখানে আবার একটু ব্লেন্ড করে দিচ্ছিল সিঁদুরটা হাত দিয়েই। এবার তোমরা কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। আমার দিদি যেমন বলেছে আমাকে গাঙ্গু ভাই লাগছে, আরেকজন বলেছে আমাকে সরস্বতী লাগছে, আরেকজন বলেছে আমাকে পার্বতী লাগছে। এবার তোমরা তোমাদের মতো কমেন্ট করো যে আমাকে কেমন লাগছে দেখতে। আর আমি কিন্তু আজকের ভিডিওতে যারা যারা কমেন্ট করবে প্রত্যেকের কমেন্টেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এদিকে কিন্তু লুকটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর এরপর হবে ফটোশ্যুট। তো ফটোশ্যুট হওয়ার পরেই কি কষ্ট, মেকআপটা ধুয়ে ফেলতে হবে। তো যাই হোক, ফটোশ্যুট করার জন্য রাজকে আমি আসতে বলেছি, যেহেতু রাজের ক্যামেরার সব কিছুই আছে। শুধু শুধু ক্যামেরা ভাড়া করলে আরও এক্সট্রা টাকা যাবে, যেহেতু রাজের সব কিছুই আছে তার কারণে রাজের কাছ থেকে আমি ফটো সব কিছুই তার রাজের কাছ থেকেই তুলি। তো এদিকে আমার একটা ভিডিও শ্যুট নেওয়া হচ্ছিলো, তার কারণে এখানে আবার একটু সিঁদুর পরিয়ে দিচ্ছিল দিদি। তো এদিকে কিন্তু রাজ চলে এসেছে আমার ফটো তোলার জন্য। অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় আটটা বেজে গেছিলো, আর সবাই কিন্তু বাড়িতে চলে গেছে। আর এদিকে দিদি বলছিল আমাকে ভালো লাগছে না, দেখা দেখাস না আমাকে। যেহেতু এখানে ফটোশ্যুট করা হচ্ছে তার কারণে অনেকটাই টাইম লাগছিল, তাই এখানে দিদি বসেছিল, সবাই কিন্তু চলে গেছে, এখানে আমি একাই রয়েছি। তো এখানে দেখো আমার ফুল লুক কেমন লাগছে জানিও কিন্তু কমেন্ট করে।
চলে গেছে।
এখন কি বললি?
এত সুন্দর সাজ আমি যদি খুলে ফেলি তাহলে ডিপ্রেশনে চলে যাব।
রাজের কি হবে?
আমি সারা জীবন রাখতে চাই,
রাজ, রাজ তোমার কি হবে ভাই?
সেটাই তো ভাবছি, তুমি সাজের জন্য ডিপ্রেশনে চলে যাবে।
বলানি।
আমি সারা জীবন রাখতে চাই এই সাজটা, কত সুন্দর।
এমনি কোনো সিস্টেম আছে দি যে করা যাবে সারা জীবন এইভাবে থাকবে?
হ্যাঁ, আমাকে সবসময় রাখবে কাছে, ঠিক তো?
হ্যাঁ
হুম, দাঁড়াও, কি যেন ভিডিও বানাবো, একটা সুন্দর লাগছে এখানে। ব্যাস,
কটা বাজে রাজ?
একদম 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 এরকম থাকো।
হুম।
আমি লাইটটা নিতে চাইছিলাম। হুম হুম, ইয়ে মুখটা এদিকে, হ্যাঁ তাকাও। ওয়াও, এখানে কি ভালো লাগছে। ওইখানে ভিডিওর থেকে এইদিকের ভিডিও ভালো হয়েছে বেশি। সেম লুকগুলো আবার দে তো, পোজগুলো নথ ধরে
এইগুলো এইগুলো কিসের বাবা?
এইগুলো না। হ্যাঁ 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 হ্যাঁ, ধর নে। সরি রে ভাই।
তো যাই হোক, এদিকে ফটোশ্যুট করার পরে আমি আবার ড্রেস পরে চলে এসেছি। আর যে ওড়নাটা আমার জন্য এনেছিল সেই ওড়নাটা তো আর দেওয়া হলো না, লাস্টে মনে পড়েছে দিদির যে ওড়নাও ছিল, তো এখন ওড়নাটা দিয়ে দিচ্ছে। তো এই ড্রেসটার সঙ্গেও কিন্তু ভালো ম্যাচ খাচ্ছিল। তো মনে হচ্ছিল যে খ্রিস্টানরা যেভাবে সাজে বিয়ের দিন সেরকমই লাগছিল, বেশ সুন্দর লাগছিল। আর দিদি এখানে বলছিল যে আর একটা ভিডিও করি এইভাবেই, তো মনে হচ্ছিলো যে এইভাবেই বাড়ি চলে যায়। ভীষণ কষ্ট হচ্ছিল makeup টা আমার তুলতে, এত সুন্দর লাগছিল। তো এখানে আমি আবার আয়নায় এসে দেখছিলাম যে এই makeup টা আমার তুলে ফেলতে হবে, মানে ভালোই লাগছিল না, মনটা খারাপ হয়ে যাচ্ছিলো। আর শাখাটা কিন্তু ভীষণ ছোট ছিল, শাখাটা পরতে গিয়ে কিন্তু আমার হাতটা কেটে গেছিলো। তো চুলটা দেখো, পেছন থেকে চুলটাও কত সুন্দর লাগছিল, তো বেশ সুন্দর লাগছিল। আর এখন কিন্তু এই যে সব কিছু খুলে আস্তে আস্তে আমি এখন বাড়ির দিকে যাব। আর বাড়িতে গিয়ে কিন্তু আর এক মজার কাণ্ড হয়েছিল, যেটা হচ্ছে আমার ভাই কিন্তু আমাকে দেখে ভীষণ ভয় পেয়েছিল, যেহেতু আমি লেন্স পরেছিলাম তার কারণেই কিন্তু। তো এদিকে কিন্তু আমি একটু মন খারাপ করে করে বাড়িতে যাচ্ছিলাম, makeup টা তুলে ফেলতে হচ্ছে, মানে দেখেই বুঝতে পারছো এখানে।
তো গাইজ আমার বাড়ি আসার পর আমার ভাই আমাকে দেখে ভয় পাচ্ছে। বাড়ি আসার পরে ভাই আমি মেসি, আমি মেসি, আমাকে দেখে ভয় পাচ্ছে। তো আমার ভাই আমাকে দেখে ভয় পাচ্ছে বাড়ি আসার পরে। আমি মেসি, আমি মেসি, মেসি।